গুড ইভিনিং ফ্রেন্ডস, তো তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমরা কোনো রকমেরই একটু ভালো নেই গো। কারণ হচ্ছে ডাক্তার কথায় বলে, ডাক্তার যেই বাড়িতে ঢোকে না সেই বাড়ি একদম শেষ করে দেয়। সেই যে আমার অপারেশন হয়েছে সেপ্টেম্বর মাসে, সেই থেকে যে শুরু হলো ডাক্তার, ঘর থেকে যেন আর ডাক্তার যাচ্ছেই না। তো আজ কোনো রকমের আমি সারলাম, এই ছ মাসের আমার ট্রিটমেন্টটা শেষ হলো, তারপর আমার বর পড়লো, এবার তার এখনও একটা অপারেশন ডাক্তার করতে বলছে, তো সেটাও করে নেবে। তো চিন্তা করো অবস্থা। এবারে তার মধ্যে ছেলে বয়স মাত্র পনেরো বছর, তো হাই প্রেশার হঠাৎ করে ধরা পড়েছে। এবারে তুমি তোমরা চিন্তা করো যে হাই প্রেশার যদি একটা পনেরো বছরের বাচ্চা, না তাকে ওষুধ দেওয়া যাচ্ছে না তাকে কিছু করা যাচ্ছে। তো হার্টের ডাক্তারকেও দেখালাম যে এত প্রেশার, এবং সেই জন্য অনেক রিপোর্টস করতে দিয়েছিলেন। তো ডাক্তার বললেন যে ঝাল তেল মশলা বেশি খেতে না, এবং লবণটা পাতেও বেশি খেতে না, যেহেতু বয়স পনেরো বছর, সুতরাং ওষুধ তো কোনো কিছু দেওয়া যাবে না, সেই জন্য ওকে এটা তেল ঝাল মশলা এবং লবণটা বেশি খেতে না করেছে। তো আজকে সেই জন্য জানো পুঁই শাক রান্না করছি। পুঁই শাকটা অতি সাধারণভাবেই রান্না করছি। তো পুঁই শাক রান্না করার জন্য আমি এখানে পুঁই শাকটা কেটে নিয়েছি। আমি না ডাঁটাটা খুব একটা দিই না। আর এখানে কুমড়ো আর আলু কেটে নিয়েছি। এবারে কালকেও ডাক্তার একজন ডাক্তার দেখিয়েছে, ছেলের আবার আর একটা সমস্যা দেখা দিয়েছিল যে আগে, সেই জন্য আবার কালকেও ডাক্তার দেখিয়েছে। ডাক্তার বলল ওকে শাক টাকগুলো একটু বেশি খেতে বলেছে, তো সেই জন্যই আজকে আবার পুঁই শাকটা রান্না করছি। আর এটা করব আজকে চিংড়ি মাছ দিয়ে। তো চিংড়ি মাছটা না প্রথমে আমি একটু ভেজে নিচ্ছি। পুঁই শাকটা ভালোভাবে কিন্তু ধুতে হবে। আর এই দেখো আমি ওপরে তুলে রেখেছি, এবং যেহেতু ডাক্তার বলেছে খুব কম তেলে রান্না করতে, তেল ঝাল মশলাটা খুব কম দিতে, সেই জন্য আমি দেখো খুব অল্প তেলেই একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম এবং পাঁচফোড়নটা একটু ভাজা হবার জন্য অপেক্ষা করছি। এবারে এখানে সেই পুঁই শাকগুলোকে আমি ততক্ষণে একটু ভালোভাবে ধুয়ে নেব, কারণ না ধুলে হবে না, যেহেতু পুঁই শাকের, পুঁই শাক কেন যে কোনো জিনিসই একটু ভালোভাবে ধুতে হয়, সেই জন্য একটু ভালোভাবেই আমি ধুয়ে নিলাম। আর এখানে না যেই ভাজা হয়ে গেছে আমি চটাপট করে সব কিছু ছেড়ে দিয়েছি, কুমড়ো টুমড়ো সব কিছুই আমি একসঙ্গেই ছেড়ে দিয়েছি। আমি কিন্তু পুঁই শাকে না কোনো মশলা দেবো না, চিংড়ি মাছ দিয়েই শুধু একটু হলুদ দিয়ে দিলাম, আর একটুখানি দেখো লবণ দিয়ে দেবো। লবণটা আমি একটুখানি বেশি দিই, যেহেতু পাতে লবণ খাই না সেই জন্য একটু খুব বেশি লবণ দিই না, তবে লবণটা একটু বেশি পরিমাণে দিই।
যে কারণ হচ্ছে দেখো কিছু না কিছুভাবে তো লবণটা একটু না খেলেও ভালো লাগে না। এবারে কমিয়ে কমিয়ে দেখো পুঁই শাকটা রান্না করে নিলাম। আবার যেহেতু লঙ্কাটা খুব একটা খেতে না করেছে সেই জন্য লঙ্কাটা না আমি সব কিছু হয়ে যাওয়ার পরে লঙ্কাটা লাস্টের দিকে দিলাম, আর সঙ্গে একটু চিনি দিয়ে দিলাম। আমি কিন্তু কোনো রকমের কোনো মশলাই দিইনি, তবে এটা এত সুন্দর খেতে হয় না যে কি বলবো। তোমরা অবশ্যই একদিন খেয়ে দেখো যে কেমন হয়েছে খেতে, আর আমাকে কমেন্ট করে জানিও যে এত কম তেল এবং মশলা ছাড়া যে এত সুন্দর একটা রান্না হয় সেটা চিন্তাই করা যায় না। তো কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। তাহলে আজকের জন্য সকলের থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা, টাটা।